Good morning guys. সমুদ্র সৈকত মানে বাঙালির কাছে সব থেকে সহজে পৌঁছানো আর সব থেকে কম খরচে ঘোরার জন্য দীঘা একদম perfect.
Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দীঘার সেকেন্ড দিন, তো আজকে আমরা নিউ দীঘা যাব। তবে হ্যাঁ, স্নান করার জন্য ওল্ড দীঘায় ঠিক আছে, তো সন্ধ্যের দিকে আমরা নিউ দীঘা যাব। এখন টি টাইম, তো অর্ডার দেওয়া হয়েছে, এই যে আমাদের টি চলে এসেছে। তো একটু চা খেয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো চা খেয়ে সবাই মিলে একটু আড্ডা দেওয়া হলো জমিয়ে, তারপরেই আমরা বেরিয়ে পড়লাম স্নানের উদ্দেশ্যে। তবে আমাদের টিফিনটা করা হয়নি, টিফিনটা আমরা করব, তারপরে যাব স্নানের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ তোমরা,
সবাই মিলে আমরা রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা সবাই যাচ্ছি, আজকেই অবশ্য লাস্ট, কালকে আবার যে যার বাড়ি।
কত লোক যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আর এইদিকে আমরা দাঁড়িয়ে আছি টিফিন করার জন্য। টিফিন করে আমরা একবারে চলে যাব সিহক বিচে। আর এই যে আমাদের টিফিন এসে গেছে, গরম গরম কচুরি আর ঘুগনি।
তো এখন আমরা যাব সিহক বিচ, তার জন্য এই টোটোটা রিজার্ভ, সরি অটোটা রিজার্ভ করেছি।
আর এই যে এখান থেকে আমরা একটা অটো বুক করে নিয়েছি, তো এখান থেকে যাব সিহক বিচ। তো এটা আমাদের দীঘার সেকেন্ড ডে, সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমরা যারা দেখোনি ভিডিওটা আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, তোমরা প্লিজ ভিডিওটাকে ওয়াচ করো, পাশে থেকো, সাথে থেকো, তো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, সবাই একটু লাইক দিয়ে দিও, কমেন্ট করো, দেখতে থাকো। সমুদ্রে স্নান করতে কার না ভালো লাগে। এখন আমরাও যাচ্ছি স্নান করতে। আমি আগের ব্লগে দেখিয়েছিলাম আমরা কোথায় স্নান করতে যাচ্ছি। ইয়েস, আমরা আজকেও সেম জায়গায় সেম বিচে এসেছি স্নান করতে, সিহক বিচ। নিউ দীঘায় যাব ভেবেছিলাম, কিন্তু সেখানে বোল্ডারগুলো পার হয়ে সমুদ্রে নামতে হবে। আমরা পারলেও আমাদের বড়রা, আমাদের বয়স্করা যারা, তারা পারবেন না, তাদের বোল্ডারগুলো নেমে যাওয়াটা খুবই তাদের কাছে সমস্যা। তো এখানে কোনো বোল্ডার নেই, কোনো অসুবিধা হবে না, তাই এইখানেই এলাম। তোমাদেরকেও জানাই, বয়স্করা যদি সাথে আসে তাহলে সিহক বিচ তাদের জন্য একদম পারফেক্ট বিচ। তো এখন আমরা স্নান করে কুলফি খাচ্ছি। সমুদ্রের ভিডিওটা খুব একটা করিনি, তো ফটো অনেক শ্যুট করেছি, তো আমি ফটোরও একটা ভ্লগ দেবো। তো এখন আমরা স্নান করে উঠে একটু কুলফি খেয়ে যাব ডাব খেতে। এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, দীঘা আসলে আমরা স্নান করে একটা করে ডাব তো খাবোই।
আমাদের তো স্নান হয়ে গেছে, এবার একটা টোটো দেখবো আর যাবো রুমে।
টাউন, এখন আমরা নিউ টাউন, ঠিক আছে, হচ্ছে নিউ দীঘা। এখন আমরা নিউ দীঘায় এসেছি। এই যে দেখতেই পাচ্ছ, আমি নিউ টাউন বলে ফেলেছিলাম, সরি।
মানুষ জানো তো অভ্যাসের দাস। যখনই লাইভ করি কেউ আসে তুমি কোথায় থাকো, Kolkata new town, new town, new town করতে করতে এমনই একটা অভ্যাস হয়ে গেছে, তো নিউ দীঘাটাকেও নিউ টাউন বানিয়ে দিচ্ছে।
বাবা ছেলে টাইটানিক পোজ দিচ্ছে। তবে হ্যাঁ, শাহরুখ খান।
এইটা আমরা নিউ দীঘার ঠিক পেছন থেকে আসছি, কেননা আমরা ঢেউসাগরে গেছিলাম। ঢেউসাগর পার্কের পেছন দিক দিয়ে আমাদের বার করেছে, বার হতে হয়েছে আর কি, তার জন্যই পেছন দিক দিয়েই আসছি আমরা। তো ঢেউসাগরের ভিডিওটাও আমি আপলোড করিনি, ওইটা আপলোড করব। একসাথে দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, সেই কারণে একসাথে আপলোড করিনি। তো দেখেছো কিরকম জমজমাট, কালকে ওল্ড দীঘায় যেরম পরিমাণে লোক ছিল, আজকে সেম নিউ দীঘায় সেরম পরিমাণে লোক, প্রচুর পরিমাণে লোক, সবাই দীঘায় আছে এমন মনে হচ্ছে আমার। দেখতেই পাচ্ছ চারিদিকে জমজমাট ভিড়, দোকান, দারুণ লাগছে।
প্রদীপগুলো দেখো কি সুন্দর। কত করে এগুলো?
ও জল দিলে জ্বলবে।
কত? জল দিতে হবে?
হ্যাঁ,
বাহ, জল প্রদীপ, তাই তো?
জল ঢাললে জ্বলবে।
খুব সুন্দর।
ওয়েদারটা খুব ভালোই লাগছে, গরম অতিরিক্ত থাকলেও সমুদ্রের যে হাওয়াটা, সে হাওয়াটা গরমটাকে একদম কাটিয়ে দিচ্ছে, তো মনেই হচ্ছে না যে গরম। খুব ভালো ওয়েদার, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ মানুষের ভিড়ে ভিড়। তো এখান নিউ দীঘার যে মেন রাস্তাটা, ওইখানেই আমরা বেরাবো, তার জন্যই আমরা এখন হাঁটতে হাঁটতে দেখছি। সি বিচে বসার ইচ্ছা ছিল, কিন্তু এত পরিমাণে লোক, সি বিচে বসে একটু সমুদ্রের হাওয়াটা খাওয়ার কোনো উপায় নেই। তো ঠিক আছে, চলো নেক্সট টাইম হবে। এইবারেই দেখলাম এত অতিরিক্ত মানে প্রচুর পরিমাণে লোক, তো বসার সিট পর্যন্ত নেই। কোনো ব্যাপার না, ঠিক আছে, দীঘা তো মাঝে মাঝেই আসা হয়, নেক্সট টাইমে আবার হবে। সি বিচ থেকে দেখতে পাচ্ছিলাম, তো এতটা যখন এসেছি একটু সমুদ্রের কাছে যাব না, তাই একটু সমুদ্রের কাছে গিয়ে ভিডিওটা করলাম। সেখানেও দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরোটা যেতে পারিনি, কেননা অনেকই লোক ছিল, তার জন্য একটু দূর থেকে ভিডিওটা করে নিয়ে এসেছি আমি।
ওল্ড দীঘা থেকে নিউ দীঘা কি সুন্দর।
তো চলো যাওয়া যাক তাহলে, ওপরে যাই।
দেখে দেখে প্রতি ড্রেন দেখে নিচে দেখো।
ঠিক আছে।
কি?
তো নিউ দীঘায় এখন আমরা হোটেলের সন্ধান করছি, রাতের ডিনারটা করেই ঢুকবো। কালকে ভ্লগে আমি দেখিয়েছিলাম তোমাকে যে যেখানে আমরা যেই রুমে আছি তার নিচে যে হোটেলটা আছে সেখানে বিরিয়ানি খেয়েছিলাম, তরকা রুটি খেয়েছিলাম, একদমই কারোরই মনের মতো হয়নি। তো আজকে একটা ভালো কিছু দেখে ভালো জিনিসই খাবো ইচ্ছা আছে, দেখা যাক চলো কি পাওয়া যায়। তো তার আগে আমরা একটু টিফিন করে নিই, টিফিনে মোমো খাবো, টিফিনটা করব, তারপরে সন্ধান করব হোটেলে।
আমরা এইদিকে খেতে যাচ্ছি, চলো এইগুলো দেখতে দেখতে যাই, ভালো লাগছে বেশ দেখতে।
টিফিনটা করে একটু ঘুরে আমরা রাতের ডিনারটা আবার করতে যাচ্ছি, তারপরে ফিরবো রুমে। আর এই যে এসে গেছি আমরা, এখানেই ডিনারটা করে নেবো। তো তার আগেই বলি যে ভিডিওটা তাহলে এখানেই শেষ করব, আর বাড়াবো না ভিডিওটা। ভিডিও।